নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো, সেই জন্য বাজারে যাব। আর এখানে রেডি হয়ে গেছি। তো আমরা এখানে প্রথমে চলে এসেছি ফলের দোকানে। ফলের দোকানে ফল নেব মায়ের জন্য আর আমার জন্য। তেরো রকমের করে দু জায়গাতে ফল নেব, ওনাকে বললাম, তো উনি এখন দিচ্ছেন ফল। আর এরপরে যাব সুতো, তারপরে হচ্ছে আলতা সিঁদুর সব নেব। তারপরে মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেব তেরো রকম করে আবার দু জায়গাতে। এখানে দুটো আলতা সিঁদুর আর দুটো সুতো সব নিয়েছি। মা আমি যেহেতু করি সেই জন্য আলাদা আলাদাই দিতে হয়, তেরো রকম করেই সব কিছু আর কি লাগে, ফল ফুল। হ্যাঁ, ফুলটা এখনও নেওয়া হয়নি, ফুলটা কাল সকালে এনে দেবে। আর যতগুলো মানে যতটা পারবে ফুল বাজার থেকে এনে দেবে, আর না হলে মা বললো আশেপাশে কোথাও একটু দেখবো যদি পেয়ে যায়। তেরো রকমের ফুল তো দিতে হয়, তো তেরো রকমের ফুলটা এখনও জোগাড় হয়নি। আর এখানে চলে এসেছি মিষ্টির দোকানে, এখন তেরো রকমের মিষ্টি নেওয়া হচ্ছে দু জায়গায়। আর এই ব্রতটা যারা করেন তারা তো জানবেই সবাই আর কি, যে তেরো রকম করে সব কিছুই লাগে, ফল ফুল মিষ্টি। আর তারপরে এখানে মিষ্টি ফিষ্টি নেওয়ার পরে আবার বাড়ি চলে আসলাম। আর এখানে আমাদের, আমি, মা, আমাদের আশেপাশে কাকিমা সবাই করে একসাথে, বেশ ভালো লাগে পুজোটা। একসাথেই আমরা যাব পুজো দিতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একদম ছোট্ট ভিডিও। আর কালকের ভিডিওটা যখন করব তখন।